আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে তোতার দিনের বেলার অন্নপ্রাশনের ভিডিওগুলো। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা অতনু নিয়ে এসেছে বিভিন্ন ধরনের ইভিনিং স্ন্যাক্স। তো এর মধ্যে রয়েছে দেখো সিঙ্গারা, অমৃতি আর ছিল মিষ্টি। তো সন্ধ্যাবেলা কেক কাটার সময় কিছু জনকে ডাকা হয়েছে, যখন কেক কাটবে তাদের আসতে বলা হয়েছে, আর তাদের জন্যই এই একটু টুকটাক খাবারের আয়োজন করা হয়েছিল। তো দেখো ওই পিছনে তো অর্ধেক তখন সকালবেলা বেলুন খাটানো হয়েছিল, তো এখন আবার ওর বাবা টাঙিয়ে দিচ্ছে। আর এখানে মেয়ের তো খুব খুশি, মানে এইসব পেয়ে, ওর তো এগুলো পেলে আর কিছুই চায় না। দেখো বেলুন টেলুন নিয়ে সারাক্ষণ খেলছে। আর তো দেখো এই তোর বাবা বেশ সুন্দরভাবেই ডেকোরেট করে দিয়েছে। আর ওখানেই ওই টি টেবিলটাও রাখা হয়েছে, ওখানে কেকটা রাখা হবে। আর মেয়ের জন্য দেখো এই ড্রেসটা বার করলাম, এই ড্রেসটাই পরাবো। ওই অন্নপ্রাশনের জন্য তো কিনেছিলাম, তখন তো আর পরা হয়নি, তো ওর জন্মদিনেই পরা হোক, তো এটাই পরিয়েছি। আর আমিও দেখো একটা শাড়ি পরে নিয়েছি, আর আমি বেশি কিছু সাজিনি। আর এদিকে তোতা আমার সাথে টুকি টুকি খেলছে। আর তো দেখো এখন ওর দিদি, বড় মা, তারপরে ওর ঠাম্মারা সব চলে এসেছে, আর ওকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি দেখো। আর ও এখন ওর দিদির সাথে একটু খেলছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই।
তো এমন বার্থডে গার্ল যে কেক কাটার পর কাউকে দিলে না, নিজে নিজেই খেয়ে নিল। তো তারপরে দেখো এখানে সবার জন্য যে সামান্য কিছু আয়োজন করা হয়েছিল সেগুলোই সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে এখানে। তো সবাই এসেছিল আর সন্ধ্যাটা সেদিন বেশ আনন্দে কেটেছে। আবার অনেকেই আসতে পারেনি, তাদের বাড়িতে ওই খাবারগুলো পাঠানো হয়েছিল।
যদিও ওর একটা ঠাম্মি পিসিমণি পরের দিন এসেছিল, আবার একটা গিফটও নিয়ে এসেছে। তো দেখো, আর তাদের বাড়িতেই দেখো এগুলো দিয়ে আসার জন্য রেডি করছিল। আমিও কোনো দিন যাইনি বলে একটু গিয়েছিলাম। তো দেখো এখানে সবাই চলে গেছে, মেয়েকে একটা অন্য ড্রেসও পরিয়ে দিয়েছি। আবার ওকে ভালোবেসে সবাই কিছু কিছু গিফট এনেছিল, তো সেগুলোই দেখো তোমাদের সাথে শেয়ার করছি। ওর বড় মা ওই ড্রেসটা দিয়েছে, ওর একটা ঠাম্মি ওই জুতোটা, আর ওর পিসিমণি এই টেডিটা দিয়েছে। আরও দুটো পিসিমণি ছিল, তারা এনেছিল চকলেট, আর ওর কাকু এসেছিল, সেও একটা চকলেট এনেছে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরে কিন্তু আর একটা বার্থডে ভিডিও আসবে। তো ততক্ষণটা।